सनम शर्मा के कहीं चला जाए ना।
বলিউড অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়কে গোপনে বিয়ে করেছিলেন সালমান খান। বেশ কিছুদিন ধরে এমন খবর ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একসময় এই দুই তারকার সম্পর্ক ছিল বলিউডে আলোচনার কেন্দ্রে। সম্প্রতি সালমান খানের সাবেক প্রেমিকা সোমি আলী তাদের সম্পর্ক ভাঙার জন্য ঐশ্বরিয়াকে দায়ী করেন। 1999 সালে সঞ্জয় লীলা বানসালির হাম দিল দে চুকে সানাম ছবি শুটিং সেটে প্রেম শুরু হয়েছিল সালমান আর ঐশ্বরিয়ার। তখনই খবর রটে এই তারকা যুগল গোপনে বিয়ে করেছেন, এমনকি ধর্মান্তরিত হয়েছেন ঐশ্বরিয়া। সে সময় গণমাধ্যমে আলোচনার কেন্দ্র ছিল সালমান খানের সঙ্গে ঐশ্বরিয়ার বিয়ে। গুঞ্জন রটে লোনাবালার একটি বিলাসবহুল বাংলোয় বসে সালমান আর ঐশ্বরিয়ার বিয়ের আসর। সে সময় উপস্থিত ছিলেন ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব। তবে এই সম্পর্কে মোটেই সম্মতি ছিল না সাবেক বিশ্বসুন্দরীর বাবা মায়ের, তাই তারা সেখানে অনুপস্থিত ছিলেন। এখানেই শেষ নয়, সালমান ও ঐশ্বরিয়া নিউ ইয়র্কে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন বলেও খবর রটেছিল। তবে এই ঘটনাগুলোর সত্যতা কখনোই প্রকাশ্যে আসেনি। গুঞ্জন হিসেবে থেকে গেছে তাদের বিয়ের খবর। এর আগে এক সাক্ষাৎকারে এই বিষয়ে ঐশ্বরিয়াকে প্রশ্ন করা হলে তিনি সবটাই মিথ্যে বলে দাবি করেন। জানান, তিনি বিয়ে করলে গোটা ইন্ডাস্ট্রি জানত। অভিনেত্রী বলেন, খুব ছোট আমাদের ইন্ডাস্ট্রি। আরও বলেন, আমি এমন মানুষ নই যে বিয়ের মতো বড় ব্যাপারকে অস্বীকার করব। ঐশ্বরিয়া আরও বলেন, বিয়ে হলে গোটা দুনিয়াকে গর্বের সঙ্গে আমার বরের সঙ্গে পরিচয় করাতাম। এই গুঞ্জনগুলো সত্যিই হাস্যকর। 2002 সালে সম্পর্কের ইতি টেনেছিলেন ঐশ্বরিয়া এবং সালমান খান। তবে সেই বিচ্ছেদ নিয়েও চর্চা হয়েছিল বিস্তর। বিচ্ছেদের পর দুজনের মধ্যে প্রায় মুখ দেখাদেখি বন্ধ ছিল। এরপরে আর কখনোই একসঙ্গে কাজ করেননি ঐশ্বরিয়া ও সালমান।